আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি লাইফ ইন মালয়েশিয়া পেজ থেকে আলামিন। তো দেখতেই পাচ্ছেন আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম বরাবরের মতো আপনাদের মাঝে। এটা হচ্ছে মিস্ত্রি, এই হচ্ছে টাইলস লাগাবে এখন। তো টাইলস কিভাবে লাগায় দেখেন, সেই দৃশ্যটা আপনাদের মাঝখানে একটু তুলে ধরার চেষ্টা করলাম। সে এই যে দেখেন, ভিডিওটা স্পিড একটু বাড়ায় দিলাম। দেখেন হাতুড়ি সে খুব কমই ব্যবহার করে, সে হাত দিয়ে ইয়ে করতেছে। এটা হচ্ছে মালয়েশিয়া আসে কাজ কাম শিখে একটু লাগাইতে পারে, পুরোপুরিভাবে পারে না। তো যাই হোক, তারপরেও কাজগুলো অনেক সুন্দর। দেখেন, তো একটু ভিডিও করে নিলাম। আপনারা যারা অভিজ্ঞ অনভিজ্ঞ তারা দেখতে পারেন। দেখেন কিভাবে টাইলস লাগানো হয়, কিভাবে কি করা হয়। আর অনেকে হয়তো বা জানে না, আর জানলেও বিদেশে পরিশ্রম করা যে কত কষ্টের। দেখেন আপনারা দেখেন, সকাল থেকে রাত 9টা 10টা পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে এই অবস্থা, কেমনে কি। যে আরেকটা টাইলসের মশলা রেডি করে নিছে, দেখেন এই যে লাগাবে। বেশি জোরে বাড়ি দেওয়া হয় না, ভেঙে যাবে। আস্তে আস্তেই লাগাতে হচ্ছে। এটা কিন্তু কিচেন রুম, এই পাশে রান্না করবে, রান্নার রুমের টাইলস দেখেন একটু দেখাই চতুর্পাশে ঘুরে। এই পাশে বেসিন থাকবে, আর এটা হচ্ছে ফ্লোর। পুরো রুম এখনো কমপ্লিট হয় নাই, সেটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আর একটা টাইলস লাগাবে দেখেন, সেটার জন্য মাল রেডি করে নিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে উৎসাহিত হলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। বিল্ডিং এর উপরে ভিডিও করা ঠিক না, সেদিন একটা বস দেখার পরে একটু কমপ্লেন করছে। তো দেখতেই থাকুন, দেখেন আর একটা টাইলস লাগাবে, দেখেন এই তো ওই লাইনে আর তিনটা টাইলস লাগালে ধরেন কমপ্লিট হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, শুভকামনা সবার জন্য, দোয়া ও ভালোবাসা রইল।